বিরাট দুঃসংবাদ, রানী ভবানীকে জায়গা করে দিতে এবার শেষ হয়ে যাচ্ছে জলসার খুব জনপ্রিয় একটি ধারাবাহিক, সম্পূর্ণ এক নতুন গল্প Rajrajeshwari Rani Bhabani, যেটার প্রমো তো আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন চ্যানেলের পর্দায়। অনেকদিন পর স্টার জলসায় আসতে চলেছে ঐতিহাসিক কোনো এক গল্পের ধারাবাহিক। রানী ভবানীর কাহিনী নিয়ে নতুন এই ধারাবাহিক নিয়ে চাঁদের হাট বসতে চলেছে। এই ধারাবাহিকের কাস্টিংয়ে আছে একাধিক জনপ্রিয় সব মুখ, আর যেগুলো দেখে তো দর্শকরা আরও বেশি এক্সাইটেড হয়ে পড়েছে এই ধারাবাহিকটাকে নিয়ে। আসলে এরকম ঐতিহাসিক কাহিনীগুলো নিয়ে যে ধারাবাহিকগুলো নির্মিত হয় সেগুলো কিন্তু খুব ভালোই টিআরপি পায় এবং খুব ভালো চলে। আর তাই তো এবার জলসা নিয়ে এসেছে রানী ভবানীর কাহিনী নিয়ে নতুন এক ধারাবাহিক। তবে সকলের মনে একটাই প্রশ্ন, রানী ভবানীর প্রোমো তো অনেক আগে দেখানো হয়েছে, কিন্তু তারপরও কেন এখনও চালু হচ্ছে না এই ধারাবাহিকটি? কেন এটি আরম্ভ হতে এতটা সময় লাগছে, যেখানে অন্যান্য ধারাবাহিক চালু হতে এতটা সময় লাগার কথা না? তবে ভেতরের খবর থেকে জানা যাচ্ছে যে সন্ধ্যের প্রাইম টাইমে আসতে চাচ্ছে এই ধারাবাহিকটি, কিন্তু সন্ধ্যার প্রাইম টাইমে কেউই এর জন্য জায়গা ছাড়তে রাজি হচ্ছে না, কারণ প্রত্যেকটা ধারাবাহিকই হলো খুবই জনপ্রিয়। সন্ধ্যা 6টা থেকে 7টা এই সময়ের মধ্যেই আসতে চায় এই ধারাবাহিকটি। তবে এবার দেখার বিষয়, রানী ভবানীর জন্য কোন ধারাবাহিক বিদায় নিচ্ছে, কার কপাল পড়তে চলেছে। তবে জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত কোনো ধারাবাহিক তাদের নিজের জায়গা ছাড়তে রাজি হয়নি, তাই তো এতটা বিলম্ব হচ্ছে ধারাবাহিকটি আসতে। তবে অনেকেরই ধারণা এবং গুঞ্জন শোনা যাচ্ছে যে রানী ভবানীকে জায়গা করে দিতে জলসা থেকে বিদায় নিতে চলেছে জনপ্রিয় এক ধারাবাহিক তেঁতুল পাতা। আবার অনেকেই আবার গীতা এলএলবি শেষ হওয়ার কথাও জানিয়েছে, কারণ টিআরপি কমে যাওয়ার কারণে গীতা এলএলবিও শেষ হয়ে যেতে পারে। তবে সেটার সম্ভাবনা একটু কম। তবে বেশি শোনা যাচ্ছে যে শেষ হতে পারে তেঁতুল পাতা, আর সেই জায়গাটা দখল করে নেবে রানী ভবানী। তো এবার দেখার বিষয় শেষ পর্যন্ত চ্যানেল কোন সিদ্ধান্ত নেয়, চ্যানেল কার জায়গায় বসাবে রানী ভবানীকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কোনটা চান, কোন ধারাবাহিক বন্ধ করে এই ধারাবাহিককে সুযোগ করে দেওয়া উচিত, এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন।